না এগুলা কি করতেছো রে? আজকে কি হয়েছে তোমার? রাত বাজে কটা দেখছো মিয়া? রাত কটা বাজে? এই কি করতেছো? হ্যাঁ, খাবার দাবার নাই, কিছু নাই। কি কি কাজ?
একটা কাজ করতেছি বুঝছো, অনেক দিন পরে করতে গেছি, সুযোগ হয় না। আর আমার অনেক দিন ধরে খেতে মন চাচ্ছে, কেউ তো খাওয়াই দিবে না আমাকে তৈরি করে, আমাকেই করে খেতে হবে। এই জন্য মনে করো যে আজকে অনেকদিন পরে আমি এই কাজে লাগছি।
এটা কি দিয়ে কি করতেছো? ওটা কি করতেছো তুমি?
তেল ব্রাশ করতেছি, তেল।
কারে বাহ, কি বানাবে আজকে?
কেক বানাবো। বহু মানে প্রায় 1.5 বছর পর আমি কেক বানাতে এসেছি, প্রায় 1.5 বছর পর।
সর্বনাশ, অনেকদিন পর তো। হ্যাঁ,
তুমি খাইছো আমার হাতে কেক? কবে খাইছো মনে আছে?
মনে আছে নি কবে গেছি?
কয় বছর আগে খাইছো মনে আছে?
অনেক আগের কথা, সেটা হচ্ছে যে বেবি হওয়ার আগে 1-1.5 বছর আগের কথা, তারও আগে 2 বছর হয়ে যাচ্ছে কেক বানানো হয় না।
হ্যাঁ, 2 বছর হয়ে যাচ্ছে। কেক তো বাজারে অনেক পাওয়া যায়, কিন্তু সে কেক আমার ভালো লাগছে না, খাবো না। আমি কেক খাবো হলো নিজের হাতের কেক খাবো, বুঝছো? এই জন্য হচ্ছে এত তাড়াহুড়া আমার। এগুলা সবকিছু রেডি হয়ে গেছে, অনেক সময় ধরে তৈরি করছি, এখন শুধু বসানোর সময় লাগবে, বসাতে হবে।
তোমার কেক বানানো তো সবকিছুই আছে না, এটা দিয়ে গোটাগুটি করছো নাকি?
এটা হচ্ছে যে এগ বিটার, এটা দিয়ে হচ্ছে কেকটাকে ফোম তৈরি করা যায়। আমি এটা ফোম তৈরি করছি এটা দিয়ে।
হুম।
এখন হচ্ছে সবকিছু রেডি, সবকিছু দেওয়া শেষ, এখন হচ্ছে চুলায় বসানোর পালা। আমি আমার বাসায় যেহেতু ওভেন নাই, আমি আজকে চুলায় কেক তৈরি করবো, কারণ কন্টিনিউ আমি চুলাতেই কেক তৈরি করে খাই। আর এটা হচ্ছে পেস্ট্রি কেক, বুঝছো? পেস্ট্রি কেক যেগুলো বার্থডেতে তৈরি করে না, একদম সফট হয় একদম, ওইটাই বানাবো আমি আজকে।
হুম,
আর সেজন্য আমি এখন যে বিসমিল্লাহ বলে ঢেলে দিচ্ছি।
ঢেলে দেওয়া লাগে, এরপরে সোলাপুর দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা মল্ট, এটাতে আমি যখন দিব, দেওয়ার পরে দেন আমি চুলাতে দিব। জানি না যেন কিরকম হবে, আমি খুব এক্সাইটেড মুডে আছি যে আমি কেকটা পারফেক্ট ভাবে। আসলে কেকের বিষয়টা হচ্ছে এরকম, 19 আর 20 যদি হয়ে যায় কেক কখনোই ফুলে না, ফুলে না।
হুম, তাই?
কেকটা বিষয় অনেক সেন্সিটিভ একটা বিষয়। কেক
ওখানে কতটুকু আছে? 1 পাউন্ড হবে নাকি?
1 পাউন্ডের বেশি হবে। কনস্টিলার এই অবস্থা হচ্ছে, এটা নষ্ট মানে এটা ইমার্জেন্সি ভাবে কিনতে হবে, মাথা ব্যথা নেই
কি এটা ছিটে নষ্ট হয়ে গেছে? শোনো, চুলায় দাও দেখি, আমি কেকটা দেখবো আসলে কেমন হয়। অনেকদিন পরে যেহেতু, ভালো যেন হয়, আল্লাহ আল্লাহ করতেছি, ভালো যেন হয়। এটা বলা যাচ্ছে না, না এটা বলা যায় না আসলে কি হবে না হবে। হ্যাঁ?
না, তবে মেজারমেন্ট যদি ঠিক থাকে ইনশাল্লাহ একদম পারফেক্ট কেক আসবে।
আচ্ছা দেখা যাক। তোমার তো কেক তুমি ভালো বানাতে পারো, কিন্তু কেক কিন্তু সুন্দর হয়,
কেক তো আমি আমার বার্থডে কেক একবার নিজেই তো তৈরি করে তোমাকে খাওয়াইলাম, তুমি তো আইনে দাও না, নিজের কেক নিজেই তৈরি করে খাইলাম বার্থডেতে।
অনেক সুন্দর হয়। জান্নাতের হাতের কেক অনেকদিন পরে খেতে যাচ্ছে, দেখা যাক কি অবস্থা। তো সাথে থাকুন, কেকটা দেখাবো সুন্দরভাবে যে কেকটা হয়েছে কিনা, তাই না? হ্যাঁ, তো সব কিছু প্রসেস করলো অনেকদিন, অনেকদিন ধরে বলতেছে যে কেক খাবো কি খাবো, আজকে হঠাৎ করে দেখতেছি এখন কিন্তু ভাত খাওয়ার সময়, এখন আর সময় নাই, তাড়াতাড়ি ভাত দাও। এই এটা উড়াই দিয়ে,
এটা চুলাতে আমাকে দিতে সময় দাও, রাত তো অনেক হয়ে গেছে। আজকে দিন একটু কষ্ট করো, কষ্ট না করলে কেষ্ট মেলে না।
রাত অনেক হয়ে গেছে, দেখো কটা বাজে।
আমার নিজের কি মন চাচ্ছে দেখো আমি ঘেমে শেষ, কষ্ট না করলে কেষ্ট মেলে বলো?
আর কাজ কিন্তু গুছাই গুছাই করতে হয়, কাজ ধীরে ধীরে করতে হয়, বুঝছো?
আর যে কোনো কাজ করছে আস্তে ধীরে ছাড়া হয় না। আমি তো সবসময় তাড়াহুড়োর উপর থাকি, সবসময় আল্লাহর হস্তে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খাতে দাও।